শিশির অধিকারীকে প্রণামের শাস্তি, শোকজের পর সুবল মান্নাকে ইস্তফার নির্দেশ তৃণমূলের। শিশির অধিকারীকে প্রণামের শাস্তি, শোকজের পর ইস্তফার নির্দেশ কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নাকে। যদিও কিছুই জানেন না বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় কাঁথি 1 ব্লকের শাহবাজপুর এলাকায় একটি বেসরকারি স্কুলের বার্ষিক অনুষ্ঠানে ছিলেন কাঁথির সাংসদ শিশিরবাবু এবং পুরপ্রধান সুবল মান্না। পাশাপাশি দুজনকে বসার আসন দেওয়া হয়। প্রদীপ জ্বালানোর সময় শিশিরবাবু সুবল মান্নাকে কাছে ডেকে নেন। শিশিরবাবু বক্তব্য শেষ করার পর পুরপ্রধান সাংসদকে প্রণাম করেন। তারপর বক্তব্য রাখতে গিয়ে সাংসদকে রাজনৈতিক গুরু বলে আখ্যা দিয়ে বলেন, জন্ম দিয়েছেন পিতা মাতা ঠিকই, কিন্তু যিনি পথ দেখিয়েছেন, যার জন্য আমি আজ এখানে, সেই রাজনৈতিক গুরু শিশির অধিকারীকে প্রণাম জানাই। পুরপ্রধানের এই বক্তব্য নিমেষের মধ্যে ভাইরাল হয়ে যায়। শিশিরবাবু এখনও খাতায় কলমে তৃণমূলের সাংসদ হলেও শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে শাসক দলের সঙ্গে তার বহু ক্রোশের দূরত্ব। ফলে এই অনুষ্ঠানের ভিডিও ভাইরাল হওয়ার পরে অস্বস্তিতে পড়েছে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। প্রণাম কাণ্ডে সুবল মান্নাকে শোকজের সিদ্ধান্ত নিয়েছে দল। এবার কাঁথি পুরসভার পুরপ্রধান পদ থেকে ইস্তফা দিতে বলা হলো সুবল বাবুকে। এই বিষয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, কাঁথি পুরসভার চেয়ারম্যান যেভাবে শিশির অধিকারীকে প্রণাম করে গুরু বলেছেন, তা তৃণমূল শীর্ষ নেতৃত্ব ভালোভাবে নেয়নি। ওকে ইস্তফা দিতে বলা হয়েছে।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।